জন্য আমার বুজুর্গণ, এই জমিনের মধ্যে সর্বপ্রথম আমরা জমিন আল্লাহর ইবাদত করতাম। আল্লাহ জমিনের টান ইবাদতের জন্য আমাদের পয়দা করছেন। আর দুই নম্বরে এই জমিন মা এবং বাবার সঙ্গে ভালো ব্যবহার করতাম। আওলাদের জন্য হক হইল, আওলাদের জন্য দায়িত্ব হইল মা বাবার খেদমত, মা বাবার সেবা বন্দা করিয়া যাও। যদি তোমার মা বাবার খেদমত, মা বাবার সেবা যদি বন্দা করিয়া যাও, আল্লাহ তোমার দুনো জানের জীবন আল্লাহ উজালা বানাই দিবা। সুবহানাল্লাহ। আওলাদের জন্য মা বাবা হইলা দুয়ার দরজা। মা বাবা আওলাদের জন্য যে দোয়া করিয়া যায়, আল্লাহ মা বাবার দোয়া আল্লাহ কোন সময় ঘুরাই দেয় না। জোরে বলো সুবহানাল্লাহ। মা বাবার দোয়া কবুল হয় বলিয়া কোনো প্রমাণ আসেনি, বিশ্বাস আসেনি, মাথইন না আছে না নি? এখানে যদি বয়স্ক বৃদ্ধ হয়ে যায়, দাঁত থড়ি যায়, এর বাদেও ই মার ই বাবার দাম আল্লাহর দরবার হান্ড্রেড হান্ড্রেড। সুবহানাল্লাহ। আমরা তো মনে করি মাই বুড়ো হয়ে গেছে, বাবা বুড়ো হয়ে গেছে। না রে ভাই, হয়তো তোমার কাছে মা বুড়া, তোমার কাছে বাবা বুড়া, কিন্তু আল্লাহর কাছে এর দাম কমছে না, বরং দাম বাড়ি যায়। সুবহানাল্লাহ। কারণ হযরতে ওয়াইস করনী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবর এমন একজন আশিক, এমন একজন পাগল জমিনে আসলা, নাম জানা আছে না নি? আমার বুজুর্গান হযরতে ওয়াইস করনী আল্লাহর হাবিবরে তো আশিক, আল্লাহর হাবিবরে তো মায়ার একজন পাগল আসলা। ওয়াইস করনী খেরে ভাই, আল্লাহর হাবিব আলাইহিস সালাম যখন উহুদের ময়দানে দান দান মোবারক শহীদ হইছে, হযরতে ওয়াইস করনী যেমনে শুনছই আমার নবীর দান দান মোবারক আপনার শহীদ হইছে, লগে লগে ওয়াইস করনী একটা ফাত্তে রাতের মধ্যে লই দুইটা দাঁতের মধ্যে বাড়ি মারই, দুইটা দাঁত আপনার জমিন ভাঙ্গিলাইন। কারণ কিতা? আরে আমার নবীর দুইটা দান দান মোবারক শহীদ হইছে, আমি ওয়াইস করে নিয়ে আমি জমিন আমার দুইটা দান দান ভাঙ্গিলাইতাম। কারণ দুজানোর বাদশা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান দান মুবারক আপনার শহীদ হইয়াছে। আমার বুজুর্গান উহুদের ময়দান আপনারা দোয়া খসলাই, গত বছর আগের বছর আল্লাহর বাড়ি আমি গেলাম, দোয়া করছাই, আমি উহুদের ময়দানে গেলাম, সত্তর জন সাহাবাই কেরামর জিয়ারত করলাম। এই উহুদের ময়দানও এই এলাকার ভিতরে সত্তর জন সাহাবাই কেরাম, একটা লম্বা কবর দেখলাম ইনখে, বলি আল্লাহর হাবিবর চাচা, এনর নাম হইল হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
দেখছেন ইনো হাজি সাহেব হল আসছেন, আচ্ছা যাও, আমি গেছি হারে দারো জালি ওলা দরিয়া উবাই আমি জিয়ারত করছি, কারণ সত্তর জন সাহাবাই কেরাম হলিনো আরাম আছে। উহুদর ময়দানও আমি গেছি, আমার লগে হুজ্জাজে কেরাম হল আসলা, উহুদর যে পাড় আছে পাড়ও আমি উঠিছি, রোদ গরম, উঠি আমি হাজি সাহেব হল লইয়া দোয়া করছি, আর দেখলাম যে উহুদর জমিন তনে পাহাড় তনে আমি মাটি পাথর তুলছি, সব পাথর টাইন লাল, সব পাথর লাল। কারণ ইনো সত্তর জন সাহাবাই কেরাম হলের শরীর তনে খুন বাইর হইছে দিন ইসলামের জন্য হল না, এরা দিন ইসলামের জন্য শাহাদত বরণ করছে, দনর লাগি নাই, টাকা পয়সার লাগি নাই, মানুষের দেখাইবার জন্য নাই, দিন ইসলামের রক্ষার্থে, দিন ইসলামের কারণে এরা নিজে নিজের জীবন ঋণ আল্লাহর রাস্তায় দিয়া দিছেন। সত্তর জন সাহাবাই কেরাম হল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জমিন তনে বিদায় নিতা, সাহাবাই কেরামরে জমা করছেন, ডাক দিছেন, নবীজিয়ে তান জুব্বা মুবারক এরা রাতও দিয়া কইছেন যে আমার জুব্বা মুবারক এটা তুমি তাই নিয়া দিবাই, আমার একজন ওয়াইস করুনি, আমার পাগল, আমার ওয়াইস করুনির হাত। আমার বুজুর্গণ, মা বাবা জমিনের মধ্যে থাকো, মা বাবাই কোনো সময় সন্তান রে জমিনও কোনো জিনিস দেন দেন নানি। ইলাও অনেক মা শুনি রে, মারা যাওয়ার আগে মেয়েরা রে জমিন ডাকিয়া লয়, আনিয়া কইল মা গো আমার হাতের মধ্যে খাস আছে, সোনার খাস আছে, তুমি নেও, তুমি আমার ছোট মেয়ে, তুমি মায়ের হাতের খাসটা জমিন ব্যবহার করিও। বাবা জমিন তোলে বিদায় নেই, বিদায় নেওয়ার আগে সন্তান দিয়ে জমিন বাবা দিয়া দেয়। সবচাইতে ছোট যে সন্তান জমিন থাকবা, বাবা দারোয়ানিয়া হইবা জাদুরে, আমি বাবা জমিন তোলে বিদায় নিব, আমি যদি মারা যাই আমারে কবর রাখবাই, তুমি যদি সময় পাও বাবার কবর দ্বার গিয়া জিয়ারত করিও। আল্লাহর হাবিব আলাইহিস সালামে হযরত আবু বকর সিদ্দিক রে ফরমাইল, আবু বকর, আমি যখন দুনিয়া তলে বিদায় নিব, আমি বিদায় নেওয়ার পরে আমার জুব্বা মুবারক আমার পাগল ওয়াইস করুনি রে দিয়া দিও। ওয়াইস করুনি খেরে জীবনে নবীজির সামনে আইসইলা, আল্লাহর হাবিবের সামনে হযরতে ওয়াইস করুনি বাইর হইলা না। এরপরে নবীজিরে তো আসে হযরত আবু বকরে ফরমাইলি, ইয়া রাসূলুল্লাহ, যেদিন হিজরত করিয়া মক্কা তনে মদিনার জমিন গেছিলাম, আমরা রে দুশ্মনে বেরিলাইছ। ইয়া রাসূলুল্লাহ, এই মুসিবতের সময় আমি বন্ধু আবু বকর আপনার লগে আসলাম। ইয়া রাসূলুল্লাহ, আপনার নবীর লগে আমার তো মায়া তো মহব্বত আসলো, আপনার জুব্বা মুবারক আমি আবু বকরে পাইবার উপযুক্ত নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনার ওয়াইজ করুনি খে বলে আমার ওয়াইজ করুনি আমার পাগল জীবনে কোনোদিন সরাসরি আমার সামনে আইছেন না। হযরতে ওয়াইজ করুনি দুইটা দাঁত ভাঙ্গই, মনের মধ্যে আইল না রে, আমি যে দুইটা দান দান মোবারক ভাঙ্গিলাম, হয়তো নবীজির হৃদয়টা ভাঙ্গিছে না। আবার বাড়ি মারেন দুইটা ভাঙ্গইন হইনি টানাই রে, আবার দুইটা ভাঙ্গই, এইভাবে বত্রিশটা দান দান ওয়াইজ করুনি জমিন ভাঙ্গিলাই। আল্লাহর হাবিবর মায়া, আল্লাহর হাবিবর মহব্বতের মধ্যে পড়িয়া এত মায়া রইলা কিলা। বলে হযরতে ওয়াইজ করুনি জীবনে কোনদিন নবীর সামনে আইছেন না। কারণ কিতা? বলে হযরতে ওয়াইজ করুনির একজন বৃদ্ধা মা জননী জমিন আসলা। হযরতে ওয়াইজ করুনি বৃদ্ধা মা জননী থইয়া জমিন কোন জায়গায় গেছিল না। বাইরে কিতাবের মধ্যে দেখলাম হযরতে ওয়াইজ করুনি টুকরির মতন একটা জিনিস বানাইছে। কোন সময় বাজারও যাইতা, কোন দরকারে কোন জায়গায় বাইর হইতা, একলা মারে রাখতা না। ওয়াইজ করুনিয়ে খান্দ টুকরির মাঝে মারে লইতা, টুকরির মাঝে লইয়া মারে মাথার মধ্যে লইয়া ঘুরতা। হযরত ওয়াইজ করুনির ভাই ওয়াইজ করুনির জন্য দোয়া করছো, মার খেদমতের কারণে, আল্লাহর হাবিবের মহব্বতের কারণে আল্লাহ হযরত ওয়াইজ করুনি রে আল্লাহ দুনিয়া আখিরাতে সম্মানী বানাইছেন। বলুন সুবহানাল্লাহ। এর কারণে জোয়ান ভাইয়াইন, আমি প্রায় জায়গাতে মা বাবার ওয়াজ করি, বিশেষ করে আমার মা বাবার ওয়াজটা দেন। আমি বাংলাদেশ গেলেও মা বাবার ওয়াজ আমার বিষয় থাকে, কারণ মা বাবার জন্য কি পরিমাণ খেদমত করা লাগে, মা বাবার জন্য তুমি মায়া দয়া রাখা লাগবো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায়, আমার উম্মত হল জমিন তিন ধরনের মানুষ আছে, এরা যে সময় আল্লাহর দরবারে দোয়া করবা আল্লাহ তাদের দোয়ারে কোনো সময় ঘুরাই দেয় না। জোরে বলে সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, এই তিন ধরনের মানুষ সারা হইলাও। আল্লাহর হাবিবে ফরমাইন, এর মধ্যে এক ধরনের মানুষ হইলা দাওয়াতুল ওয়ালিদি।
আলা ওয়ালাদিহি, আওলাদের জন্য মা বাবাই জমিন দোয়া করবা, এই মা বাবার দোয়া আল্লাহর জাতে কোনো সময় ঘুরাই দেয় না। না সুবহানাল্লাহ। ও যুবক সমাজ, এই দুনিয়ার জমিন মা বাবার খেদমত, মা বাবার সেবা করিয়া যাও, আল্লাহ তোমার অভাব অনটন আল্লাহ সরাই দিবা। খালি অভাব খালি ঋণ ইলা নাফরমান আসুন নানি টাউন তোনে কমলা আনবো, আনিয়ে খালা ডুঙ্গা দি আনে, হয় এগো খালা ডুঙ্গা দেও বলে সাদাও গো বালা, খালাই গো ছেড়ে যায় বলে জি না, এটা তো সৈলালা বস্তু দেখলে নজর লাগবো, এখানে হুদা। কারণ বাড়িতে ইয়া হামাইব, বারে থাকতে ফোন করবো সলমা দোয়ার করলো না আসো নাই, কারণ বেঠিন তোর নাম ধরতে পারবা, কারণ বশত বেঠিয়ে জামাই নাম ধরা যায় বলে না। অত আদব। ডাক্তারের কাছে গিয়ালে ডাক্তারে জিকাইতা তোমার জামাইর নাম কিতা, খালি হয় বয়রা ভাই চিনতে দিলা ডাক উঠিতে। একদিন ডাক্তারে কইলা তোমার জামাইর নাম কিতা কয় না, বলে আমরা তো শরীয়তে মানে না। এটা কোনো জামাইর নাম আছে নি শরীয়তে মানে না, মাথো না। হ্যাঁ, ও ডাক্তারে লেখতা কিতা, আর ও বেঠি উনিশ জনে বিশ হওয়ার বাদে দুই হাজার চোদ্দরে নার্সিং ডাটা চব্বিশ পর্যন্ত পাল্টায় মাত্র না। ও জাতর নাম বেঠিন নাই কই বললা এমন কইতাম পারি আর না, কারণ সাইডে বা দেখরানি চিত্রায় মাটিতে হুসে মাথা লাগে। তাম্বেলটা জুইত করি বানাইও বুঝ পাইছ নি? খাইল দেখি আর একটা তাম্বেল রাইত দেখছি, আসামে গরু খাওয়া বন্ধ হইল, তার কারণ কি? মৌলানা নজরুল ইসলাম। আমার ফটো একদারও ডাক্তা করি আর হদারও মামা হয় হিমন্ত বিশ্ব শর্মা। আমি ওয়াজকে ক্লিক করিয়া কইলাম রে আমি তো ওইটা মাতলাম না। হ্যাঁ বাদে আমি ফোন করে কইলাম তুমি মাল হইতার আমি নি মাপ পাইলি বা এখন এরেস্ট করাইলিম বলা না। আরে গো দেখছি যেবা যাইবা তোমার নাম কি, তোমারা নাম কিয়া হে, হাই তাম্বেল বারো আসছে কিতা মাতিতা ওলা অবস্থা বুঝাইছেন। আমরা রে তো ওলা বাঠে মারতায় না বাসাইতায় আন্দু মাত মাতিবা তুমিও রোদ হইবা মুল্লাও মারবা বুঝাইছেন। কথা লাগে সুন্দর করে তাম্বেল বানাইও, দুঃখ লাগে ইটা দেখার বাদে। যাও আমি কোন মাতো আসলাম, মা বাবার খেদমত, মা বাবার সেবা। তুমি কমলা আনিয়া মারে দেরায় না, বাবারে দেরায় না, রায় তো তুমি ছয় গড় হদারও যদি খেছ দোকনে তো নে আপনার কমলা চুরি করে খাবা যায়নি, মাথো না মাথো না, কমলা চুরি করে খাইতে পারতাই না, পাপড় চুরি করে খাইতে পারতাই না, এর বাদেও কেড়াত কেড়াত করে খর মনে। এর কারণে বাইরে জোয়ান তোমার মা বাবার খেদমত, মা বাবার সেবা জমিন করিয়া যাও, আল্লাহ তোমার জীবন তোমার জন্য উজালা বানাই দিবা। যে মানুষে জমিন মা বাবার খেদমত, মা বাবার সেবা বন্দায় করে না, বন্দার অভাব অনটন আপনার সরিয়া যায় না। আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায়, আমার উম্মত হল যদি কোনো মানুষের জমিনের মধ্যে হায়াত বাড়াইতে চাও আর রিজিকের মধ্যে বরকত বাড়াইতে চাও, তাহলে মা বাবার খেদমত, মা বাবার সেবা করিয়া যাও, আল্লাহ তোমার হায়াত এবং রিজিক বরকত বাড়াইবা। সুবহানাল্লাহ। যে মানুষে মা বাবার জন্য দোয়া করে না, এই দোয়া না করার কারণে আল্লাহ বন্দার রিজিকের বরকত আল্লাহ তুলিলাইন। আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায়, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, আল্লাহর হাবিবের ফরমান, ইজা তারাকাল আবদুদ দুআ লিল ওয়ালিদাইনি আন্নাহু ইয়ানকাতাহু আনহু রিজক। আল্লাহর হাবিবে ফরমায়, যে আওলাদে মা বাবার জন্য দোয়া করে না, এই দোয়া না করার কারণে আল্লাহ আওলাদের রিজিকের বরকত আল্লাহ কমাইলাইন। এর কারণে জোয়ান ভাইয়াই আমার জুড়ে অনুরোধ হইল, যাদের মা বাবা জমিন আছেন খেদমত করো, তোমার মা বাবার সেবা করিয়া যাও, তোমার মা বাবার সেবা শুশ্রূষা করিয়া যাও। আর যাদের মা বাবা জমিন নাই, অন্ধকার কবর ঘুমাইছ, তোমার দায়িত্ব হইল রে তোমার মা বাবার জন্য তুমি জিয়ারত করতাই, তোমার মা বাবার জন্য ইসালে সব মাহফিল করো, তোমার মা বাবার জন্য সদকা খয়রাত জমিন করিলাও, তোমার মা বাবার জন্য এতিম মিসকিন জমিন খানি খাবাও, এটাই জমিন খানি খাইবা, দোয়া করবা, আল্লাহ তোমার মা বাবার কবর আল্লাহ সব পৌঁছাই দিবা। সুবহানাল্লাহ। মাঝে মাঝে দেন নিলে বাটিয়া অথ না মা মারা গেছে, এলা বয়স্ক মহিলা যদি খাওয়া নিয়া পেট ভরি খাওয়াইও, পয়সা আলা মানুষ নাই, গরিব মানুষরে, দুর্বল মানুষরে, ফকির মানুষরে, এতিম রে মিসকিন ডানি খাবাও। বাবা মারা গেছে খাবাও, কারণ এরা খাইয়া দোয়া করবা, দোয়া করলে আল্লাহ তার আর কবরও আল্লাহ সব পৌঁছাই দিবা। কও না সুবহানাল্লাহ। কারণ আওলাদে যদি তা খাবাই তে মা বাবার কবরও যায়নি সাবকল। এর জন্য আমার বুজুর্গণ, আল্লাহর এক বান্দা জমিন রাত্রে ঘুমাইছ, স্বপনের মধ্যে মা বাবারে দেখো, মা বাবাই কইতেছেন জাদুরে আমরা জানে টানের জমিন আমরা তরমুজ খাইতাম। মুর্দায় কোনটা খাইননি সাবকল খাইননি? ইলা খাইলে তো কত বাই আইনা সইন বারো চাকা ঠাক নিয়া তরমুজ কবরিস্তানও ডালি দিবা। হ্যাঁ খাইবানি? খাইতা নাই। বাদর দিন আল্লাহর বন্দা উঠিয়াই জবানার বহুত বড় আল্লাহ আল্লাহ এক আল্লাহর অলি আসলা গিয়া হইল, হুজুর ও আল্লাহর ওলি, আমি রাত্রে ঘুমাইলাম, স্বপ্নের মধ্যে আমার মা বাবারে দেখলাম, আমার মা বাবাই কইতেছেন জাদুরের তরমুজ খাইতাম। আল্লাহর ওলি জানাইন, বাবারে তুমি সময়ের কোনা বাজারও যাও, তুমি বন্দুক মারা আর এর জায়গার মধ্যে যাও, তুমি বাজারে গেলে দেখবাই বাজারে তরমুজ আছে, তরমুজ আনিয়া তুমি এতিম মিসকিন গরিব ফকির মানুষের তুমি বন্টন করিয়া দেও। আল্লাহর বান্দায় নিবেদন করেন, আল্লাহর ওলি আপনি আমার খরায় বাজারও যাইতাম, আমার মতন দুর্বল আমার মতন গরিবই জমিন মানুষ নাই। হায় রে হায়, ইলা আমাদের দেশ আমাদের এলাকার মধ্যে গরিব বলেছে সকালে খাইলে বিকালে খাবার নাই। ইলা বহু মানুষ আছেন রে ভাই। ইলা যদি কোনো দুর্বল মানুষ তা হয়, অসহায় নির্ভয় কোনো মানুষ তা হয়, এই মানুষের খেদমত করিও, এই মানুষের জমিনে তুমি সাহায্য করিও, আল্লাহর বন্দায় দোয়া করবা, আল্লাহ তোমার রিজিকের মধ্যে বরকত বাড়াইবা। সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দান পাঁচ গুণ মানুষের জন্য আল্লাহর জান্নাতে অপেক্ষা করব। এর মধ্যে গরইলা যে মানুষে জমিন কোনো মানুষরে ক্ষুধার্ত মানুষরে বন্দায় জমিন ভাত খাওয়াইব, ক্ষুধার্ত মানুষরে বন্দায় জমিন খানি খাওয়াই দিব, এই মানুষে খানি খাইব, জমিন দোয়া করব, এই দোয়ার কারণে আল্লাহ বন্দার দুনিয়া আখিরাতের জীবন উজালা বানাই দিব। কোন বুকা মানুষ উপাসী মানুষরে ফেটর বুকে দরিয়া মানুষ এখারে দুর্বল হয়ে গেছে, এই সময় যদি বন্দারে এখানে ডাইল দি বাত আর না লবণ দি মারিয়া বাদ দেও, আল্লাহর বন্দার দিলে এক দোয়া দিব না। ইলা বহু মানুষ আছেন গরিব ফকির মানুষ আছেন, দুর্বল মানুষ আছেন, ফেটর বুকে মরি যাইবা, কোনো মানুষরে কইতা নাই যে আমার দুইটা বাদ দেও, কিন্তু আল্লাহ আপনারে জ্ঞান দিছেন, আপনারে আকল দিছেন, বিবেক দিছেন, বুদ্ধি দিছেন, আপনি মুখে দিছাইতে বুঝতায় যে এই মানুষে মাদানে খাইছেন নি না না, আপনি দেখতায়। আমরা তো খাম হইল বাড়িত ফকিরি আইয়া যদি চাউল ভাবার বাদে দশ খুঁজিলা গল্লা খানো হয় তো আনি তরিন হয় আবার খুঁজিলে হইব যে বা ইজ্জত পায় যা, ইটা কি ইটা আল্লাহ তো তোমারে পরীক্ষা করে। কারণ দল এটা হইল পরীক্ষার জিনিস। আজ তোমার টাইন আছে খাইলে আমার টাইন আইতে পারে। সকালে বাদশা যদি আল্লাহ বানাই, ও আল্লাহ চাইলে বিকালে তোমারে ফতর ফকির বানাই দিতে পারবা, পারবা না? এমন একটা বেমার হইব বেলুর ছাড়া তোমার উপায় হইতো নাই। হাইলাকান্দি যা সম্পত্তি তোমার আছে সারা বেশিয়া তুমি বেলুর যাবা লাগবো। ও জাতর নাম আল্লাহ, ও জাতর নাম আল্লাহ। আমি প্রায় দিন কই, আইজ আল্লাহ আমরার বডি দিছ, আমরার বদন দিছ, কোনো জাত বেমার নাই। মাঝে মাঝে তাপ সর্দি হইতো শুক্রিয়া আদায় করতে আলহামদুলিল্লাহ। কিছু বেমার সেও হইতরা আমার জীবনে বেমার নাই, যে গুড় জীবনে বেমার তাপ হইছে নাই গো ফেরাও। হয় হয়, কারণ বেঠিন বেমার পড়িয়ালে বেটায় পিঠে বেটায় বসে, তোর মা ওলা বেমার, তোমরা সারা ওলা বেমার। এই সময় বেঠির দুঃখ আয় না নিখোঁজ যায়। বেমার হইল নিয়ামত আর শিফা হইল নিয়ামত। আর দোয়া করতে আল্লাহ বেমার নিয়ামত রে শিফা নিয়ামত দিয়ে বদলি দাও সারাই হোক আল্লাহ আমিন। মাত খালি চিত্রের ক্ষুধার্ত মানুষরে আপনি খাওয়াই তাই। আমার বুজুর্গ, ক্ষুধার্ত মানুষ যদি থাকে, পেটের বুকা যদি কোনো মানুষ জমিন থাকে, আল্লাহর বন্দারে তুমি গোস দিয়া খানি দেওয়া লাগতো নাই, মাছ দিয়া খানি দেওয়া লাগতো নাই, নিরামিষ কোন জিনিস দিয়া তুমি ভাত খাওয়াও, আল্লাহর বন্দায় ভাত খাইব আর আল্লাহর বন্দায় দিলে দিলে দোয়া করব। কোন মানুষে খাবার পরে জমিন দোয়া করেন না নি, আয় আল্লাহ এমন মুসিবতের সময় তোমার বন্দা আমারে খাওয়াইলা, ও মাহবুব তোমার দরবার দোয়া করি আর তোমার বন্দার জমিন কোনোদিন উপাস আর রাখিও না। আমার বুজুর্গ আল্লাহর বন্দায় জানাইলাম, হুজুর আমি বাজার তলে তরমুজ আনতাম, এই পরিমাণ আমার কাছে কোনো টাকা নাই, কোনো পয়সা নাই, বড় দুঃখ লাগছে। আল্লাহর ওলিয়ে জানাইলা, ও বন্দা যদি তরমুজ কিনা সম্ভব হয় না তাহলে বাজারও যাও, টুকরে লইয়া যাও, খাড়া লইয়া যাও, দেখবাই বাজারও মানুষে তরমুজ বেচয়, মানুষে খাটিয়া তরমুজ বেচয়, এই তরমুজের বাকল পাইবাই, এই বাকল আনিয়া দইয়া পরিষ্কার করিয়া গুড়া খাচ্চর যেটা আছে ও তারে খাওয়াই আর হইও, আয় আল্লাহ আমার গুড়া খাচ্চরে আমি তরমুজের বাকল খাওয়াই আর এর মধ্যে যা সব আপনি দান করবাই আল্লাহ আমার মা বাবার কবরের মধ্যে সবটা পৌঁছাই দিও। আমার বুজুর্গ আল্লাহর বান্দা বাজার নাই তরমুজের বাকল নয় দয়া পরিষ্কার করিয়া গুড়া খাচ্চরে দেইনার কইন যে আয় আল্লাহ আমার গুড়া খাচ্চরে আমি তরমুজের বাকল খাওয়াইয়ার আমার গুড়া খাচ্চর জমিনও শান্তি হইব, পেটর ক্ষুধা নিবারণ হইব, এর মধ্যে যা সব আপনি দান করবাই আমার মায়ের বাবার কবর পৌঁছাই দিও।